প্রিয় বন্ধু, শুধু তোমাদেরই জন্য সব সময় খুশিতে থাকার দরকার। সব সময় খুশি থাকো, কারণ চিন্তা করলে সমস্যার সমাধান হবে না, বরং আজকের শান্তিটাও চলে যাবে। আর মানুষ সব ভুলে গেলে অন্যের থেকে পাওয়া ব্যবহার, মানুষ সব ভুলে গেলেও অন্যর থেকে পাওয়া ব্যবহার কখনোই ভুলতে পারবে না, সেটা ভালো হোক কিংবা খারাপ। যদি তুমি কাউকে ভালোবাসার কারণ ব্যাখ্যা করতে পারো, তবে সেটা ভালোবাসা নয়। আর যদি ব্যাখ্যা করতে না পারো, তবে সেটাই হলো প্রকৃত ভালোবাসা। তুমি যদি জীবনে প্রতিষ্ঠিত হও, তাহলে তোমাকে সবাই সাহায্য করবে, কিন্তু কেউ তোমাকে প্রতিষ্ঠিত হতে সাহায্য করবে না। জীবনে একটা কথা মনে রেখো, সেটা কি? হেরে যাওয়া খারাপ নয়, কিন্তু পুনরায় আবার চেষ্টা না করা কিন্তু অনেক খারাপ। তোমার নামে কেউ ইগনোর করলে সেটা এড়িয়ে যাও। তোমার মানে কেউ ইগনোর করলে সেটা এড়িয়ে যাও। মনে রেখো, কুকুর মানুষকে কামড়ালে, কিন্তু মানুষ কখনো কুকুরকে কামড়ায় না। কাউকে নিয়ে সমালোচনা না করা যতটা সহজ, তার জায়গায় দাঁড়িয়ে তারপর পরিস্থিতিটাকে বোঝা ঠিক ততটাই কঠিন। শক্তি সেটা নয় যেটা শরীর থেকে আসে, আসলে শক্তি তো সেটা যেটা মন থেকে আসে। কারো কাছে নিজেকে ছোট করে কখনো কোনো কাজ করবে না। নিজের আত্মসম্মান নিয়ে বাঁচুন। যে তোমাকে পছন্দ করে তার প্রতি সুযোগ নিও না। যার তোমাকে প্রয়োজন তাকে কখনো ব্যস্ততা দেখিও না। আর যে তোমাকে ভরসা করে তার সাথে প্রতারণা করো না। যে সব সময় তোমাকে মনে রাখে তাকে কখনো ভুলে যেও না। খুব বেশি মন খারাপ হলে দু ফোঁটা কেঁদে নিও, তবুও স্বার্থপর মানুষের কাছে কখনো নিজের মন খারাপের কথা বলো না। একটা কথা কি জানো? একটা কথা কি জানো তো? সম্পর্ক হলো বিদ্যুৎ কালেকশানের মতো।
যা ভুল জুড়ে গেলে সারা জীবন শখ দেবে, আর ঠিক জুড়লে সারা জীবন আলো দেবে। যখন তুমি তোমার রাগকে কষ্টকর করতে পারবে, কন্ট্রোল করতে পারবে, যখন তুমি তোমার রাগকে কন্ট্রোল করতে পারবে, তখন বুঝে নিও তুমি তোমার জীবনকে কন্ট্রোল করতে শিখে গেছো। কোনো মানুষকে সম্মান দাও, কিন্তু কখনোই এতটা দিও না যাতে তোমার সম্মান চলে যায়। সব সময় জলের মতো হওয়ার চেষ্টা করো, যে কিনা নিজের চলার পথ নিজেই তৈরি করে। জল তাই নিজের পথ নিজে তৈরি করে নেয় যাওয়ার, কখনো পাথরের মতো হয় না যে কিনা অন্যের পথ অবরোধ করে। তাই জলের মতো হওয়ার চেষ্টা করো। শুধু কাঁচা লঙ্কা খেলেই ঝাল লাগে না, উচিত কথা বললেও অনেক মানুষের ঝাল লাগে। দক্ষতা তৈরি হয় অভিজ্ঞতা থেকে, আর অভিজ্ঞতা আসে ব্যর্থ থেকে। তাই জীবনে ব্যর্থ হওয়া খারাপ কিছু নয়। আপনারা মনে করছেন হয়তো ব্যর্থ হয়ে গেছেন, অনেক কিছু খারাপ হয়ে গেল, ক্ষতি হয়ে গেল। জীবনে ব্যর্থ হওয়া খারাপ কিছু নয়, এটা হলো সফলতার প্রথম ধাপ। আপনি যদি সফল হতে চান, এটা হলো তার প্রথম ধাপ। টাকা দিয়ে তুমি বাড়ি কিনতে পারবে, কিন্তু ভালো পরিবার তৈরি করতে তুমি পারবে না। টাকা দিয়ে তুমি বিছানা কিনতে পারবে, কিন্তু ঘুম কেনা নয়। টাকা দিয়ে তুমি ঘড়ি কিনতে পারবে, কিন্তু সময়কে নয়। টাকা দিয়ে তুমি বই কিনতে পারবে, কিন্তু জ্ঞান নয়। সম্পর্কের মধ্যে মতলব চলে আসে। ভালোবাসা তো দূরের কথা, শেষ পর্যন্ত যোগাযোগটাও থাকে না। ভালোবাসা তো দূরের কথা, শেষে যোগাযোগটাও থাকবে না। জন্ম নেওয়া ভাগ্যের ব্যাপার, মৃত্যু হওয়া সময়ের ব্যাপার, কিন্তু মৃত্যুর পরে মানুষের মনে বেঁচে থাকাটা কর্মের ব্যাপার। তাই ভালো কর্ম করুন মানুষের মধ্যে বেঁচে থাকার জন্য। সব সময় খুশিতে থাকা দরকার, কারণ চিন্তা করলে সমস্যার সমাধান হবে না, বরং আজকের শান্তিটাও চলে যাবে আপনার। তাই চিন্তা কমান।
শান্তি রাখুন। তাই শান্তিকে বাঁচিয়ে রাখার জন্য চিন্তা করা কমান। অনেক সময় আমরা বলি চিন্তায় মন পড়ে, আগুনে শরীর পড়ে। চিন্তা নয়, চিন্তা হলো চিতা। তাই আজ থেকেই চিন্তা কমান।